অনেক মাস পর বলতে গেলে দিদি জিজুরা এসেছিলো আমাদের বাড়ি, যেহেতু ভুগলুর পরীক্ষা শেষ তাই জন্য ঘুরতে। তো হঠাৎ একদিন আমাদের প্ল্যানিং হয়, আমাদের এখানে একটি রেস্টুরেন্ট আছে চাঁদের আলো। হ্যাঁ জানি অনেকেই চলে গেছে এর মধ্যে, কিন্তু আমরা এখনও পর্যন্ত যাইনি। ভিতরে কেমন কি অ্যাম্বিয়েন্স কিছুই জানি না, এবং কটা অবধি খোলা থাকে, কী কী পাওয়া যায় আমরা সেটাও জানি না। তো ইচ্ছা হলো রাত্রে ওখানে ডিনারটা সারা যাক। তো এবং আমরা গিয়েছিলাম অলমোস্ট রেস্টুরেন্টটা বন্ধ হওয়ার টাইমেই।
আর বলিস না, আমার প্রতি বছর এটা কপালে আছে।
এ সবাই একটু তাকাও,
নতুন ভাইফোঁটাতে পাওয়া গেঞ্জি পরে গেলাম, একটা সেলফ নিয়ে গেলো জামাইবু, সেই যে ফাটালো, সে উপরে বেশি উপরে যায়নি, একদম কাছে।
এই ওকে আমার ক্যামেরাটা দেখে মুখে নিল।
আমি ব্লগ করছিলাম ব্যাস, মানে ব্লগ করতে ভিডিও করছিলাম ব্যাস, একদম ওই।
মেনু ঠিক হলো তারকদা? এই তারকদা মেনু ঠিক হলো?
কি খাবি? কি নুডলসের উপরে থাকবি, রাইস খাবি?
একজন একটু ব্যস্ত আছে, ব্যস্ত নেই।
নুডলস খাবি, রুটি খাবি, রাইস খাবি?
আর এই মহিলা এখানে এরকম একটা স্যাম্পল আমার সঙ্গে থাকে, ওই মৌ হোক আর এই মৌ, মানে বান্ধবী মৌ আর বোন মৌ।
আর ছবি তুলে দিতে পারলে তুলে দেবে না ভালো।
যেহেতু শীতকাল তাই জন্য চাটা অর্ডার না দিলে তো হবে না। যদি রাত 12টায় কেউ যায় তাও হয়তো ফার্স্টে চাটাই অর্ডার দেবে। তো চাটা যতক্ষণ না আসে ততক্ষণ আমরা ভিতরে অ্যাম্বিয়েন্সটা দেখো কত সুন্দর লাগছিল রাত্রে। আর দেখতে দেখতে চা আমাদের এসে হাজির। আর ভালোই ঠান্ডা ছিল কিন্তু সব ওই জায়গাটা, কারণ চারিদিকটা ফাঁকা আর হাওয়া দিচ্ছিলো, তার মধ্যে গরম গরম চা দারুণ লাগছিল। আমি এমনি চা লাভার নই, কিন্তু ওই দিনটায় মানে সবাই অর্ডার দিয়েছিল, আমি অর্ডারও দিইনি, আমি বোনের থেকে একটুখানি মানে দেখছিলাম কীরকম টেস্টটা, তো আমার বেশ ভালো লেগেছে। এবং চাটা খেতে খেতেই আমার জিজু অন্য পরে আমাদের মেনুটা ঠিক করছিল কী অর্ডার দেওয়া যায়। তো চাটা আমার সত্যিই খুব ভালো লেগেছে, মশালা চা ছিল। তোমরাও গেলে ওখানকার চাটা মাস্ট ট্রাই করো, তোমাদেরও খুব ভালো লাগবে। তারপর দেখতে দেখতে আমাদের ফার্স্ট অর্ডার দেওয়া হয়েছিল চিকেন চাউমিন, এবং চাউমিনটা আমরা 4 প্লেট অর্ডার দিয়েছিলাম এবং সবাই ভাগ করে নিয়েছিলাম, তার কারণ যেহেতু আমাদের প্ল্যানিং ছিল না, তো হুট করে আমরা গেছি, তো সবার পেট মোটামুটি ভর্তিই ছিল। আর চাউমিনের কোয়ালিটিটাও খুবই ভালো ছিল, আমাদের সবার খুব ভালো লেগেছিলো। সৎ রিভিউ দাও, বলো কেমন লাগছে?
ভালো, খারাপ নয়। গোলমরিচের গুঁড়ো রয়েছে, কিন্তু কোয়ান্টিটিটা অনেকটাই কম।
একটা গ্লাস দেবেন?
তারপর আমাদের পরবর্তী ডিশ, এটার নাম কি? এটার নাম কি?
জিঙ্গালালা হু হু, এই গালের মধ্যে নিয়ে আসিস না।
তারকদা নাম কি এর?
কোনটা?
এটা যে ডিশটা এসেছে, আচ্ছা সেজওয়ান ললিপপ।
ওটা সেজওয়ান ললিপপ।
তো তোমরা শুনলেই যে পরের মেনুটা ছিল সেজওয়ান ললিপপ। হ্যাঁ আমি শুনিনি, মানে আমি ভিডিও করতে এতটাই ব্যস্ত ছিলাম যে কী কী অর্ডার দেওয়া হয়েছে আমি জানতামও না, তো তাই জন্য আমি জিজ্ঞাসা করে নিলাম যে কী ওটা অর্ডার দেওয়া হয়েছিল, ভুলভাল না বলি। এবং তার পরপরই আমাদের অর্ডার দেওয়া হয়েছিল ফ্রায়েড রাইস, এটা ছিল মিক্সড ফ্রায়েড রাইস, এবং তার সঙ্গে অর্ডার দেওয়া হয়েছিল চিকেন মাঞ্চুরিয়ান। তো খাবারগুলো প্রথম থেকে যে কটা খেয়েছি মোটামুটি ভালো, মানে চাউমিনটা আমাদের সবারই বেশি ভালো লেগেছিলো। কিন্তু সত্যি কথা বলতে লাস্টের আমরা যে ফ্রায়েড রাইসটা এবং মাঞ্চুরিয়ানটা খেয়েছিলাম সেটা আমাদের কারোরই তেমন ভালো লাগেনি, মানে মাঞ্চুরিয়ানটা এবং সেজওয়ান ললিপপ যেটা ছিল আর কি, তো সেটা প্রায় একই রকমই খেতে ছিল, তো আমাদের তেমন অতটা ভালো লাগেনি। সো আমাদের খাওয়া কমপ্লিট। তো যেইটুকু আমরা সময় ওখানে কাটিয়েছি সবাই মিলে অনেক দিন পর বলতে গেলে, তো খুবই ভালো টাইম আমাদের ওখানে কেটেছে। আর সত্যি কথা বলতে কি, দেখো আমাদের হয়তো যে জিনিসটা খারাপ লেগেছে, যে ডিশটা হয়তো তোমাদের ভালো লাগতেই পারে, এটা যার নিজস্ব মানে ব্যক্তিগত চয়েস বা ব্যক্তিগত টেস্টের ব্যাপার। তো তোমরা অবশ্যই যাও, সবার জায়গাটা খুবই সুন্দর, মানে ফ্যামিলি সমেত গিয়ে সবাই মিলে খুবই মজা হবে। আর এর অবস্থা দেখো, মানে লাইটিং চারিদিকে দেখে ওর এত ভালো লেগেছে, ও যেতেই চাইছে না, ওকে ঠেলে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছিলো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।